তো 50% ডিসকাউন্টে পাচ্ছেন আমাদের দোকানে একটা ব্লুটুথ TWS oraimo buds neo। তো এটাতে 1790 টাকা অনলাইন এবং মার্কেট প্রাইস অফিসিয়াল থাকতেছে। এক বছরকার ওয়ারান্টি, 365 দিন, ওরাইমো ব্র্যান্ড ওরাইমো। আর দ্বিতীয়ত হচ্ছে এটা আমাদের দোকানে শুধুমাত্র এক বছর উপলক্ষে আপনারা 50% ডিসকাউন্ট পাচ্ছেন ভাই। তো আমাদের সম্মানিত কাস্টমার এবং আমার ভাই, ভালোবাসার ভাই, তো দেখ আজকে উনি একটা নিতে চাচ্ছে, তো আমার ফেসবুকে ভিডিও দেখে আসছে, স্টোরি দিছিলাম, তো সেখান থেকে আসছে, দেখি ভাই কি বলে। ভাই ওইদিকে একটু ক্যামেরাটা।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে আমি ফেসবুকে আপনার একটা ভিডিও দেখলাম, দেখে আমার এই ইয়ারফোনটা আমার চয়েস হয়েছে ভাই, খুব চয়েস হয়েছে।
জি ভাই, একটু ক্যামেরার দিকে দেখলে ভালো। জি ভাই, হ্যাঁ ভাই, আপনি কি গুগলে দেখছেন ভালো করে দামটা?
এখন ভিডিওতে দেখলাম 50%। হ্যাঁ ভাই আমি দেখছি, কিন্তু আপনি যে 50% ডিসকাউন্ট দিচ্ছেন এটা দেখে আমি আপনার এখানেই আসছি ভাই।
জি ভাই, জি ভাই,
এখন কি আসলে কি এটা 50% ডিসকাউন্ট দিচ্ছেন?
100% ভাই, মিথ্যা কেন বলবো ভাই? ভাই ব্যবসা কি একদিনই শেষ ভাই? আপনার সঙ্গে আজকে ব্যবসা করবো, কালকেও ব্যবসা করবো। তো এটাতে সত্যি 50% ডিসকাউন্ট। আপনি 900 টাকাতে মাত্র পাবেন, বেশি কিছু না, মাত্র 900 টাকা।
আসলেই অবিশ্বাস্য ভাই, এই কারণে আমি আপনার ভিডিও দেখে কিন্তু এখানে আসলাম ভাই।
100% গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি। জি ভাই, ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন এবং সবাই আসবেন। 50% ডিসকাউন্ট, স্টক সীমিত, যত দ্রুত আসবেন তত তাড়াতাড়ি আপনারই ভালো।
আসলে খুব ভালো জিনিস কিনা আমি ভিডিও দেখে আসলাম ভাইয়ের এখানে।
তো অনেকগুলো আছে স্টক, মিনিমাম 50 পিস আছে, যাদের লাগবে খুবই দ্রুত আসবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আমার ভাই আছে, ভালোবাসার ভাই, বৃষ্টিতে ভিজে আছে একমাত্র 50% ডিসকাউন্ট নেওয়ার জন্য। তাহলে ভাবেন কি পরিমাণ সেল হচ্ছে। তো আশা করি সবাই আসবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমাদের দোকানে আসবেন। সবাইকে আসসালামু আলাইকুম। ভয়েস কেমন আছে জানি না
বদরগঞ্জ তো হেভি বৃষ্টি পড়তেছে, আমাদের নাই।
ভাই।